বন্ধুরা, পেঁয়াজ গাছের বয়স 50 থেকে 60 দিন হলেই পেঁয়াজের কন্দ অর্থাৎ নিচের অংশটা আকারে বড় হতে শুরু করে। এইভাবে পেঁয়াজের আকার আস্তে আস্তে বাড়তে থাকে। এই সময় আমাদের বেশ কয়েকটি যত্ন পরিচর্যা করতে হবে যাতে পেঁয়াজ গাছগুলো মোটা হয়। আর সেই সংক্রান্ত আজকের ভিডিও, যেখানে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বিশেষ কয়েকটি বিষয় নিয়ে। এই সময় আমরা পেঁয়াজ গাছের যত্ন পরিচর্যা কিভাবে করব যাতে ঝলসা রোগ বা পাতা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যা সেটা না হয়, তার সঙ্গে সঙ্গে এই সময় এক বিশেষ ধরনের কীটপতঙ্গের আক্রমণ সেই সম্পর্কেও যেমন আলোচনা করব, তার সঙ্গে সঙ্গে পেঁয়াজের আকার আপনারা কিভাবে বাড়াবেন, গাছগুলোকে আপনারা কিভাবে মোটা করবেন। নমস্কার বন্ধুরা, চ্যানেল Versatile Gardener তরফ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি এসেছি পেঁয়াজ চাষের উপর একটি নতুন ভিডিও নিয়ে। এর আগে আমার চ্যানেলে পেঁয়াজ চাষের উপর 3টি ভিডিও আপলোড হয়েছে, আর আজকের নিয়ে 4টি ভিডিও আপলোড হচ্ছে। এর আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম পেঁয়াজ গাছের বয়স যখন 40 দিন বা তার বেশি হবে তখন পেঁয়াজ গাছের যে সমস্যা মূলত আমরা দেখতে পাই, পাতা হলুদ হয়ে যাওয়ার, তার সঙ্গে সঙ্গে গাছগুলোকে মোটা করার জন্য আমরা কি কি ব্যবস্থাপনা নিতে পারি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। আর তাতে বেশ কয়েকটি সারের কথা আমি বলেছিলাম, স্প্রের কথা আমি বলেছিলাম, আর সাথে সাথে একটা কম্বিনেশন তৈরি করেও আপনাদের আমি দেখিয়েছিলাম। আমরা জানি যে পেঁয়াজ লাগানো থেকে শুরু করে ফসল তোলা পর্যন্ত 120 দিনের মতো সময় লাগে। তাই এই গাছগুলোর বয়স 50 দিন বা তার দু একদিন বেশি হয়েছে। এই অবস্থায় গাছের গ্রোথ দেখুন মোটামুটি ভালোই আছে, কিন্তু উপরের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন এই যে পাতা হলুদ হওয়ার কিছু সমস্যা আমি দেখতে পাচ্ছি। এর আগে দুবার আমি ফাঙ্গিসাইড স্প্রে করেছি, একবার সাফ ফাঙ্গিসাইড আর একবার এর আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম এবং একটি কম্বিনেশন তৈরি করে গাছে স্প্রে করে দেখিয়েছিলাম। সেখানে আমি ব্যবহার করেছিলাম ডাইথেন M45। যেহেতু গাছে নতুন করে আমি এই ধরনের সমস্যা দেখতে পাচ্ছি, আর নিচের দিকেও কিছু কিছু পাতাতে এই ঝলসা রোগের সমস্যা আমি লক্ষ্য করেছি, তাই আজকে একটি আলাদা ফাঙ্গিসাইড ব্যবহার করব, সেই সম্পর্কে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে এই সময় থ্রিপসের আক্রমণ আপনারা কিভাবে প্রতিহত করবেন। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিওটি আজ প্রথম দেখছেন, তাদের অনুরোধ করব পেঁয়াজ চাষ সম্পর্কে আরও যদি বিস্তারিত তথ্য আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনকে অন করে রাখুন। বন্ধুরা, পেঁয়াজ গাছের বয়স যখন 50 বা তার বেশি দিন হবে সেই সময় থেকে পেঁয়াজের নিচের দিকের অংশটা ফুলতে শুরু করে।
অর্থাৎ পেঁয়াজের যে কন্দ যেটা আমরা বলি, যেটা মাটির নিচে থাকে, সেটা আকারে বাড়তে শুরু করে। আর এইভাবে মোটামুটি যখন পেঁয়াজ গাছের বয়স 80 থেকে 90 দিন হয়ে যায়, তখন কন্দ মোটামুটি 80%-এর মতো আকার ধারণ করে নেয়। তাই এই সময় কন্দের আকার বাড়াতে গেলে বিশেষ কয়েকটি সারের উপর এখন নির্ভর করতে হবে। আগের ভিডিও তো আমি আলোচনা করেছি, আজকের ভিডিও তো আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই সময় আপনারা নাইট্রোজেন ঘটিত সার একেবারেই দেবেন না, অর্থাৎ ইউরিয়া বলুন বা ডিএপি বলুন বা আরও যে সমস্ত npk 10-26-26 এই জাতীয় কোনো npk এই সময় পেঁয়াজ গাছে ব্যবহার করা চলবে না। তাতে পেঁয়াজের কন্দের আকার বড় হবে না, অর্থাৎ লাটিমের মতো বা গোল এই আকার ধারণ করবে না, পেঁয়াজ তাহলে লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে ফলন ভীষণভাবে মার খাবে। তাই এই সময় পেঁয়াজ গাছের কন্দের আকার বাড়াতে গেলে যে কয়েকটি সারের উপর নির্ভর করব, তার মধ্যে ফসফেট, পটাশ, জিঙ্ক, ক্যালসিয়াম, এছাড়া আরও বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন বোরন। এই সময় যদি আমরা বেশি নাইট্রোজেন ব্যবহার করি তাহলে এই নিচের দিকের অংশটা গোল হয়ে বড় হবে না, উপরের দিকে গাছের পাতার আকার বৃদ্ধি পাবে, তার সঙ্গে সঙ্গে গাছ আরও বেশি সবুজ হয়ে যাবে আর পেঁয়াজের আকার অনেকটা লম্বাটে হয়ে যাবে, সেক্ষেত্রে গোল বা লাটিমের মতো আকার ধারণ করবে না। বন্ধুরা, এই সময় ফসফেট এবং পটাশের চাহিদা পূরণ করার জন্য আমরা একটা ভালো npk ব্যবহার করতে পারি, 0-52-34। এই npkটি আপনারা প্রতি লিটার জলে 4 থেকে 5 গ্রাম মিশিয়ে সকালের দিকে স্প্রে করুন। আর এটা মোটামুটি আপনারা মাসে দুবার স্প্রে করুন। তার মানে এখন যদি পেঁয়াজের বয়স 50 দিন হয়ে থাকে তাহলে 50 দিন আর তার আবার 15 দিন পর অর্থাৎ 65 দিনের মাথায় আরেকবার স্প্রে করুন। আর তারপর যেটা আপনারা ব্যবহার করবেন বা তার মাঝখানে ওটা আপনারা ব্যবহার করতে পারেন 0-0-50। এটা একটা খুব ভালো পটাশের সোর্স, যেটাকে আমরা সালফেট অফ পটাশ বলি। এটা ইফকো কোম্পানির আপনারা আমাদের এই পশ্চিমবঙ্গে পেয়ে যাবেন, আরও বিভিন্ন কোম্পানি এরিজের রয়েছে। আর বাংলাদেশ থেকে যে সমস্ত বন্ধুরা দেখছেন তাদের বলবো, আপনারা কুইক পটাশ বলে একটা পটাশ আপনাদের বাংলাদেশে পাওয়া যায়, সেম কম্পোজিশন, সেখানে সালফার এবং পটাশ এই দুটোই রয়েছে। তাই এই npkগুলো এখন আমাদের ব্যবহার করতে হবে। আর 0-0-50 বা 0-52-34-এর সঙ্গে আপনারা প্রতি লিটার জলে 1.5 গ্রাম করে বোরন মিশিয়ে স্প্রে করতে পারেন। এই সময় আপনারা মাটিতে পটাশ ব্যবহার করতে পারেন। যারা একটু লার্জ স্কেলে পেঁয়াজের চাষ করেছেন তারা এই সময় অবশ্যই মাটিতে ব্যবহার করুন। আর সেক্ষেত্রে আপনারা যে লাল পটাশ বা যেটাকে আমরা মিউরিয়েট অফ পটাশ বলি, প্রতি বিঘা জমিতে আপনারা 6 কিলোর মতো ব্যবহার করুন। আর তার সঙ্গে প্রতি বিঘা জমিতে 1 কিলো করে বোরন মিশিয়ে একসাথে ছড়িয়ে দিন। এইভাবে আপনারা পটাশ এবং বোরনের চাহিদাটা এই সময় মাটিতে ছড়িয়ে পূরণ করতে পারেন।
এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, যার ফলে পেঁয়াজ চাষে ভয়ঙ্কর রকমের ক্ষতি হয়, ঝলসা রোগ বা যেটাকে আমরা পাতা হলুদ হয়ে যাওয়া রোগ বলে থাকি। এটা মূলত ছত্রাকজনিত কারণে হয়। তাই এই সময় অবশ্যই প্রতি 7 দিন অন্তর আপনাদের ছত্রাকনাশক স্প্রে করতে হবে, কারণ এই সময়টা ছত্রাক এবং বিভিন্ন কীটপতঙ্গের বাড়বাড়ন্তের সময়। শীত শেষ হচ্ছে, গরম শুরু হচ্ছে, এই যে একটা টেম্পারেচারের ফ্ল্যাকচুয়েশন হচ্ছে, তাতেই ছত্রাক এবং কীটপতঙ্গের আক্রমণ এই সময় বাড়বে, বিশেষ করে থ্রিপসের আক্রমণ। এবং এটি একটি ভয়ঙ্কর পতঙ্গ যা রস শুষে খেয়ে দেয়। পেঁয়াজ গাছের যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলোকে হলুদ করে দেয়, গাছের বৃদ্ধি কমিয়ে দেয়। তাই বন্ধুরা, পেঁয়াজের ঝলসা রোগ আর তার সঙ্গে সঙ্গে থ্রিপসের আক্রমণ, এই দুটোকে একসাথে প্রতিহত করার জন্য আমরা ছত্রাকনাশক ও কীটনাশক একসঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারি। আর এক্ষেত্রে আপনারা কোন ছত্রাকনাশক এবং কোন কীটনাশকটা ব্যবহার করবেন যাতে ভালো কাজ হবে সেই সম্পর্কে আপনাদের বলি। এই সময় আপনারা ছত্রাকনাশক হিসাবে ব্যবহার করতে পারেন রিডোমিল গোল্ড। বাংলাদেশের বন্ধুরা রিডোমিল গোল্ড আপনারা আপনাদের মার্কেটে পেয়ে যাবেন। এছাড়া আপনাদের গাছের যদি সমস্যা বেশি থাকে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন এমিস্টার টপ। আর আমি আজকে যে ছত্রাকনাশকটি ব্যবহার করেছি একটি নতুন কম্বিনেশন, যদিও এই কম্বিনেশনটা অনেকদিন আগেই মার্কেটে এসেছে, তাই এই কম্বিনেশনটা সম্পর্কে আপনাদের বলছি। একটি বিশেষ ধরনের ছত্রাকনাশক, এটা একটা ব্রড স্পেকট্রাম ফাঙ্গিসাইড, অর্থাৎ অনেকগুলো কাজ আছে এর। এছাড়া ফাইটোপথোরা, পিথিয়াম এই সমস্ত ছত্রাকের বিরুদ্ধে এই ছত্রাকনাশকটি খুব সুন্দর কাজ করে। এর নাম ফ্লিক সুপার, যদিও বিভিন্ন নামে এটা পাওয়া যায়। এর কম্পোজিশনটা আমি আপনাদের বলে দিচ্ছি। বাংলাদেশি বন্ধুরা আপনাদের ওখানে হয়তো এই কম্পোজিশনের ওষুধ আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে রয়েছে ডাইমেথোমর্ফ 12% আর তার সঙ্গে রয়েছে পাইরাক্লোস্ট্রোবিন 6.7%। এই ছত্রাকনাশকটির ডোজ প্রতি লিটার জলে 3 গ্রাম। এটা 50 গ্রামের প্যাকেট, এটা এক ড্রামের জন্য অর্থাৎ 16 লিটারের ড্রামের এটা একটা ডোজ। বন্ধুরা, থ্রিপসের আক্রমণ প্রতিহত করতে আমরা এই সময় ব্যবহার করতে পারি ইমিডাক্লোরোপিড। এই যে দেখুন আমার কাছে রয়েছে রাজমিডা বলে, এটা আমি ব্যবহার করি, খুব ভালো কাজ পেয়েছি। বিভিন্ন নামে রয়েছে, এছাড়া আপনাদের ওখানে আপনারা কনফিডর বলে পেয়ে যাবেন। এখানে রয়েছে ইমিডাক্লোরোপিড 17.80% SL ফর্মে, আর এর সঙ্গে যুক্ত করবেন ফিপ্রোনিল। ফিপ্রোনিল অনেকগুলো পার্সেন্টেজে পাওয়া যায়। এটা ফিপ্রোনিল 18.87% SC ফর্মে।
এটার ডোজ প্রতি লিটার জলে 1 থেকে 1.5 ml, আর ইমিডাক্লোরোপিডটা আপনারা ব্যবহার করবেন 1 ml করে। তাই এই তিনটেকে একসাথে মিশিয়ে, আর এর আগের ভিডিও তো আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে যখনই আপনারা পেঁয়াজে কোনো কীটনাশক বা ছত্রাকনাশক বা পিজিআর যেটাই স্প্রে করুন না কেন, সঙ্গে অবশ্যই একটা ভালো স্টিকার যুক্ত করবেন। তাছাড়া পেঁয়াজের পাতায় এই ওষুধগুলো লেগে থাকবে না, নিচে গড়িয়ে পড়ে যাবে, ঠিকমতো রেজাল্ট আপনারা পাবেন না। আর আপনাদের কাছে যদি স্টিকার না থাকে, আপনারা প্রতি ড্রামে একটা করে ক্লিনিক প্লাস শ্যাম্পুর পাউচ যেটা পাওয়া যায় সেটা মিশিয়ে স্প্রে করতে পারেন, স্টিকারের কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে এই সময় ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করে আমাদের ঝলসা রোগ, সাথে সাথে এই থ্রিপস ঘটিত যে সমস্ত রোগ রয়েছে, আর এই থ্রিপসের আক্রমণ যদি বেশি হয় তাহলে ঝলসা রোগ তার সাথে সাথেই চলে আসে। কারণ আমরা জানি যে কীটপতঙ্গ এই ছত্রাকগুলো বলুন বা বিভিন্ন ধরনের প্যাথোজেনগুলো বহন করে নিয়ে আসে তাদের ডানাতে এবং তাদের পায়ে। তাই এই সময় এই কাজগুলো আপনারা অবশ্যই করুন। যে সমস্ত npkগুলো স্প্রে করার কথা আমি বললাম সেগুলো আপনারা করুন, তাহলে পেঁয়াজের আকার বাড়বে, গাছ সবুজ থাকবে, গাছে কোনো রোগবালাইয়ের উপদ্রব থাকবে না। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পেঁয়াজ গাছের বয়স যখন 80-90 দিন হবে সেই সময় আপনারা কি কি পিজিআর স্প্রে করতে পারেন। আর এই প্রসঙ্গে আরেকটি কথা আপনাদের বলি, এর মাঝখানে অবশ্যই একবার আপনাদের ব্যবহার করতে হবে কোনো একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট। সেটা পাউডার ফর্মে যদি অ্যাভেলেবেল আপনাদের ওখানে থাকে ব্যবহার করতে পারেন। এছাড়া লিকুইড ফর্মে যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলো পাওয়া যায়, যেমন এগ্রোমিন গোল্ড কিংবা ট্রাস্কো কিংবা মোমোমিন, এগুলো আপনারা ব্যবহার করুন। প্রতি লিটার জলে 1 ml করে যদি লিকুইড ফর্মে থাকে, আর যদি গুঁড়ো আকারে থাকে তাহলে 1 থেকে 1.5 গ্রাম প্রতি লিটার জলে আপনারা মিশিয়ে সকালের দিকে স্প্রে করুন। এটা ছত্রাকনাশক এবং কীটনাশক দেওয়ার মাঝখানে আপনাদের ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই কাজগুলি আপনারা করুন। আর গাছকে মোটামুটি সুস্থ রাখতে গেলে যে কম্বিনেশনটার কথা আমি আপনাদের বললাম, এটা আবার 15-20 দিন পর আরেকবার স্প্রে করতে হবে। কারণ ফিপ্রোনিল এবং তার সঙ্গে সঙ্গে ইমিডাক্লোরোপিড একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করছেন, তো মোটামুটি আপনাদের পেঁয়াজ গাছ 15 থেকে 20 দিনের মতো এখন সুস্থ থাকবে, কোনো প্রকার থ্রিপসের আক্রমণ দ্বারা গাছ ক্ষতিগ্রস্ত হবে না। ঠিক তার পরবর্তী সময় এই কম্বিনেশনটা আরেকবার স্প্রে করতে পারেন, বা ছত্রাকনাশকটাকে আপনারা একটু ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করতে পারেন, তাহলেই মোটামুটি আর একবার স্প্রে করলেই আপনাদের পেঁয়াজ গাছে এই ধরনের সমস্যা থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। পেঁয়াজ চাষের উপর অনেকগুলো ভিডিও পরপর আসবে এবং নির্দিষ্ট সময় অন্তর কী কী ব্যবস্থাপনা আপনারা গ্রহণ করতে পারেন, পেঁয়াজের আকার কিভাবে বাড়াতে পারেন, পরবর্তী দিনে আরও বিভিন্ন ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের মতো বিদায় নেব। আপনাদের সকলকে আরেকবার জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, যে সমস্ত কৃষক বন্ধুরা আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।